একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি 3 মিটার, পিছনের চাকার পরিধি 4 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে 100 বার বেশি ঘুরবে? এটি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2019 সালের একটি প্রশ্ন। আমরা এই গণিতটি আজকে এই ভিডিওতে সমাধান করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আমাদেরকে এখানে বলা হয়েছে যে 100 বার বেশি ঘুরবে কত পথ গেলে, তার মানে আমাদের পথ বের করতে বলা হয়েছে, অর্থাৎ দূরত্ব বের করতে বলা হয়েছে। তাহলে আমরা মনে করি চাকাটি 100 বার বেশি ঘুরতে x metre পথ অতিক্রম করে। যেহেতু আমাদেরকে এই দূরত্বটি বের করতে বলা হয়েছে, আমরা এটি ধরে নিলাম যে চাকাটি 100 বার বেশি ঘুরতে x metre দূরত্ব অতিক্রম করে। এবারে আমরা দুটি চাকার আগে কতটুকু দূরত্ব পার করে সেটা আমরা একটু লিখে নেওয়ার চেষ্টা করি যে সামনের চাকা 3 মিটার যেতে একবার ঘুরে, কেননা এটির এই সামনের চাকার পরিধি 3 মিটার, যার কারণে 3 মিটার ঘুরতে 3 মিটার যেতে তাকে একবার ঘুরতে হয়। তাহলে এবার যদি আমরা সামনের চাকাকে 1 মিটার যেতে, তাহলে 3 মিটার যেতে যদি একবার ঘুরে, তাহলে 1 মিটার যেতে কম ঘুরবে, তাহলে কম হলে কি হয়, ভাগ হয়, তাহলে 1/3 বার। এবার সামনের চাকাকে আমরা x metre, এটি হলো অজানা, অজানা হলে বেশি হবে, যেহেতু বেশি হলে কি হবে, বেশি হলে গুণ হয়, তাহলে ওয়ানের সাথে গুণ হবে, তাহলে x divided 3 বা 3 এটি। এবারে আমরা পিছনের চাকাটা নিব, পিছনের চাকা 4 মিটার যেতে একবার ঘোরে, তাহলে পিছনের চাকা 1 মিটার যেতে 4 মিটার যেহেতু একবার ঘুরে, তাহলে 1 মিটার যেতে আরও কম ঘুরবে, তাহলে 1/4। এবার এক্স মিটার যেতে ঘোরে, এক্স যেহেতু অজানা সংখ্যা তার মানে বেশি হবে, তাহলে x/4। এবারে প্রশ্ন মতে x/3 বিয়োগ x/4 সমান সমান 100। দেখেন এই সমীকরণটি আপনারা বুঝতে পারছেন কিনা। x/3 অর্থাৎ 3 মিটার সামনের চাকা এবং পিছনের চাকা হলো x/4, এই যে 4 মিটার। এবার কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে 100 বার বেশি ঘুরবে, তার মানে x/3 যাই হোক না কেন সেখান থেকে আমরা x/4 বাদ দিলে সেটি হবে হলো 100, অর্থাৎ 100 বার বেশি ঘুরবে। এই 100 এই সমীকরণটি করার পরেই আমরা এখান থেকে উত্তরটি বের করতে পারবো। দেখেন তাহলে এখন আমরা এটির লসাগু করি, 3 4 12, এবার 3 দিয়ে 12-র মধ্যে 4 বার যায়, 3 4 12, 4 4x minus 3x সমান সমান 100। তাহলে এটি বা 3x থেকে 4x থেকে 3x বাদ দিলে শুধু একটা x থাকে, তাহলে x/12 সমান সমান 100, বা আমরা এখানে শুধুমাত্র এক্সকে রাখবো, রাখলে এই 12 এখানে ভাগ আকারে আছে, এপাশে গেলে গুণ আকারে হয়ে যাবে, তাহলে 100 গুণন 12, সুতরাং এক্স ইকুয়াল 100 দিয়ে 12কে গুণ করলে 1200। That's mean আমরা জানি যে এক কিলোমিটার সমান সমান অর্থাৎ 1 কিমি সমান সমান 1000 মিটার, তাহলে 1200 আছে, তাহলে 1.2। এটি যেহেতু মিটার ছিল, এটি আমরা কিমিতে প্রকাশ করলাম, অর্থাৎ কিলোমিটারে প্রকাশ করলাম, তার মানে হলো 1.2 কিমি। এটি হলো এই পুরো অঙ্কটির সমাধান, অর্থাৎ 1.2 কিমি দূরত্ব অতিক্রম করলে 100 বার বেশি ঘোরে, 1.2 কিমি।